আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে একেবারে ভিন্ন স্বাদের সুজির কোপা পিঠার রেসিপি। এই পিঠাটি খেতে এতটাই দারুণ যে বলে বোঝানোর মতো না। আপনারা যদি আমার শেয়ার করা টিপস অ্যান্ড ট্রিক্সগুলো স্টেপ বাই স্টেপ ফলো করে বানান, তবে পিঠাগুলো দীর্ঘক্ষণ পর্যন্ত থাকবে ক্রিস্পি এবং দুই তিন দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক।
এখানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ কাঁচা সুজি। আমি সুজিটাকে এখন ভালোভাবে ব্লেন্ড করে নেব। আমি সুজিটা ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশি পাউডার হবে না, সামান্য একটু দানা থাকলেও চলবে। এখানে দুই কাপ সুজির জন্য লাগছে চার কাপ লিকুইড দুধ, অর্থাৎ এক লিটার লিকুইড দুধ। দিয়ে দিচ্ছি এক স্পুন লবণ। আমি লবণটা দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। বলক এসে গেছে বলক এসে গেছে বলক এসে গেলে চুলার আঁচটা আমি লো টু মিডিয়ামে করে ব্লেন্ড করে রাখা সুজিগুলো এর মধ্যে ঢেলে দিব। এক পাশ থেকে সুজি ঢালতে হবে আর এক পাশ থেকে নাড়তে হবে, এতে করে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকে না। এবার চুলার আঁচটা লোতে করে এটা আমি নেড়ে চেড়ে কুক করে নেব। কুক করতে করতে যখন দেখবেন এরকম স্টিকি ভাবটা একটু কমে আসছে এবং পাতিলের গা ছেড়ে উঠে যাচ্ছে, সে পর্যায়ে এটা আমি নামিয়ে ফেলবো। চুলায় একটা প্যান নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ কোরানো নারকেল। এক কাপ নারকেলের জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ খেজুরের গুড়। এখানে খেজুরের পাটালি গুড়টা আমি নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, এতে করে গুড়টা খুব ভালোভাবে গলে যাবে। নাড়তে নাড়তে যখন দেখবেন যে পানিটা এরকম টেনে আসছে, সে পর্যায়ে দিয়ে দিতে হবে দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আপনাদের হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, তবে এতে করে স্বাদটা অনেক বেড়ে যায়। এবার উল্টিয়ে পাল্টিয়ে এটা নেড়ে চেড়ে আমি কুক করে নেব। কুক করতে করতে যখন দেখবেন এরকম একটা লোভনীয় কালার চলে আসছে এবং স্প্যাচুলা থেকে নিলেও এভাবে ছেড়ে দিলে আবার পড়ে যায়, দেখতে পাচ্ছেন স্প্যাচুলা লেগে থাকছে না, মানে বেশ ঝরঝরে হয়ে গেছে, সে পর্যায়ে বুঝতে হবে এটা হয়ে গেছে। তার মানে আমার এটা কুক করা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে এটা নামিয়ে ফেলবো। আমি ডোটা যে প্লেটে নিব সেই প্লেটে সামান্য একটু ঘিয়ে যে এটাতে মাখিয়ে নিচ্ছি, এতে করে স্টিকি ডোটা এর মধ্যে লেগে যাবে না। এর মধ্যে এখন আমি তৈরি করে রাখা ডোটা নিয়ে নিব। এখন আমি এক চা চামচ ঘি নিয়ে নিলাম, এই ডোয়ের উপরে দিয়ে দেবো। এতে করে ডো থেকে খুব সুন্দর একটা ঘিয়ের ঘ্রাণ আসবে এবং এর স্টিকি যে নেসটা আছে সেটাও কমে যাবে। ভালোভাবে ডোলে এটাকে আমি মথে নিব। ঘি দিয়ে নেওয়ার কারণে এর স্টিকিনেসটা কমে গেছে। আপনাদের হাতের কাছে ঘি না থাকলে তেলও ইউজ করতে পারেন, তবে ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। খুব সুন্দর একটা স্মুথ ডোয়ে পরিণত হয়েছে, দেখতেই পাচ্ছেন। খুব বেশি নরম না বা খুব বেশি শক্ত না। তার আগে আমি হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এখান থেকে আমি এখন ছোটো ছোটো করে লেচি কেটে নেব। এবার হাতের সাহায্যে প্রেস করে করে আমি একটা পকেট ক্রিয়েট করে নেব। পকেট ক্রিয়েট হয়ে গেছে।
এখন এর মধ্যে আমি যে নারিকেলের পুরটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এর মুখটা চেপে চেপে এভাবে সিল করে দিতে হবে। এটা ইজিলি সিল হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার একটি পিঠা তৈরি হয়ে গেছে। আমি সেম প্রসেসে সবগুলো বানিয়ে নেব। আমি সবগুলো পিঠা সেম প্রসেসে বানিয়ে ফেলেছি। এবার ভেজে নেওয়ার পালা। আমি এখানে চুলায় একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে সেটা গরম করে নিয়েছি। আচ্ছা বলুন তো, দেখে মনে হচ্ছে না কোনো বিশেষ চপ বা কাবাবের মতো? চলুন তাহলে ভেজে নেওয়া যাক। তেলটা আমি হাই হিটে, চুলাটা হাই হিটে রেখে তেলটা ভালোভাবে আমি গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটা একটা করে পিঠা ছেড়ে দিচ্ছি। যেহেতু পিঠাগুলো সুজির তৈরি, তাই অবশ্যই তেলটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝিতে রেখে একদম ভালো মতো গরম করে নিয়ে তারপর ছাড়তে হবে। এটা অবশ্যই মনে রাখতে হবে, যখন পিঠাগুলো দিব অবশ্যই হাই হিটে ভালো করে তেলটা গরম করে নিয়ে তারপরে দিতে হবে। আর দেওয়ার পর যখন এক পাশটা হালকা হলদে বর্ণ হয়ে আসবে তখন এটা উল্টে দিয়ে মিডিয়াম টু লোতে রেখে ধৈর্য ধরে এটাকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। পিঠাগুলো ভাজতে ভাজতে যদি দেখেন পিঠাগুলোর গায়ে ক্র্যাক চলে আসছে, তাহলে অবশ্যই চুলার আঁচটা হাইতে নিয়ে মুচমুচে করে উল্টে পাল্টে ভেজে নেবেন, তাহলে আর ক্র্যাক আসবে না। চুলার আঁচটা আমি আবার লোতে রেখে উল্টে পাল্টে লালচে বর্ণ করে ভেজে নিলাম। খুব সুন্দর একটা কালার চলে আসছে। এ পর্যায়ে আমি সবগুলো উঠিয়ে নেব। তৈরি হয়ে গেছে দারুণ ক্রিস্পি এই নাস্তাগুলো। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। বাইরে থেকে ক্রিস্পি এবং ভেতরে নারকেলের পুর ভরা। মুখে দিতেই, মুখে কামড় দিতেই এক অন্য জগতে হারিয়ে যাবেন। তাই বসে থেকে সময় নষ্ট না করে এখনই জলদি উঠুন এবং বানিয়ে ফেলুন এই মজার চপগুলো। চলুন আপনাদের আমি একটা ভেঙে দেখাই। দেখতেই পাচ্ছেন ভেতরটা একদম পুরভরা এবং বাইরের থেকে কাঞ্চি, মানে অতুলনীয় একটা স্বাদ। আপনারা আশা করি অবশ্যই আপনাদের রেসিপিটি ভালো লাগবে এবং আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আর এরকম মজার মজার দারুণ সব রেসিপি পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।